ওই গোদাই কই রে, কেউ আসেনি কে?
মোর মুইয়া ঠাকুর নি রে।
থাকি থাকি নাই কোনো।
ও ফুলের গাছগুলা
একটা ফোন করে না রে।
ও মোকো ভালো লাগে রে ওলা ফুলে।
কি আয় phone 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 phone. Hello, কই রে, খেলবা আসবে না? আসো তাড়াতাড়ি।
না রে, মুই খেলবা যাম না, তুই খেলা।
ওই কি রে, ওই
কি রে,
ওই কোনে যান, খেলবা না?
এই খেলা টেলা যে কি করবো শুদ্ধ বিকেল বেলা ঘামি টামি কেত হয়ে থাকবো নাকি? তার থেকে চ চিংড়ি দেখে আসি, তাতে লাভ দিবে। ওলা খেলা টেলা লাভ হবে না এখন।
ওই চলো খেলাই।
না না,
আর তুই বের কোনে যাইস, বিয়া করা মরত তো।
আই দেখ মুই বিয়া করি আং তাই বলি কি মোর কোনো শখ নাই? হ্যাঁ না, খেলাটা লাভ নাই, যাব না কিছু।
হ্যাঁ বিকালবেলা একটু হাওয়া টাওয়া খাই আসি, কত মেয়ে রাস্তা। উঠ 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 উঠ।
যাও, খালি ঠান্ডা, খালি ঠান্ডা।
হ্যাঁ
আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
নদিন এভাবে কাটি দেয়। এ কোথায় মনে হয় কেউ আসবা না, আমরা চ তুই মুই খেলাই।
আ কি রে, এ দুজনে বে খেলা রে, থাক তাহলে মুই বাড়ি দিন। আহ হ্যাঁ হ্যালো, ঠিক আছে, মুই বাড়ি যাও, বাড়ি জানে ভিডিও কল করুন দেখমো।
ওই কোথায়?
ঠিক আছে, তুমি বলে ফুলের গাছ লাগাই।
এই যে আঙুলটা দেখান তো মারছু, এই দেখ মারছু, রে লাগলা।
হেডমান নাড়ি
বাহ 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 বাহ, তোমরা গেম খেলান ওই জন্য মোর ফোনটা কাটি দেন। কালকে করলেন বলে ফুটবল খেলবা আসবেন কয়েছেন।
এই ডিস্টার্ব কর না তো, যা যা তুই যা। ফুটবল খেলা নাকি?
কিরে দীপক চেকা, তোমরা তো শুদ্ধম সেন, চলো খেলাই।
কি রে? হ্যাঁ আমরা খেলাবো, তুই যা।
আরে তোমরা তো শুদ্ধম দেখেন, খালি খেলবা পারেননি, তোমার কি লাভ আছে করো?
আমরা দেখেছি উঠে লাভ রে, তুই যা তো যা।
খেলা হবে। দাঁড়াও।
এই
নামা নামা, উঠা উঠা তাড়াতাড়ি উঠা তাড়াতাড়ি।
ওই শোন, গোদাই মোর, বাংরু মোর, আর ইয়া রাহুল মোর।
তাহলে bipul মোর আর তাহলে তপন মোর, বাস।
ও না না, তপন মোর, bipul তোর। তো তোমরা সব কি বড় বড় হবেন নাকি?
তুই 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 নাই, হ্যাঁ আমরা কজন হনো?
তুই তুই
পাঁচজন, পাঁচজন,
ওই দাঁড়া দাঁড়া,
আরেকজন আরেকজন আরেকজন।
পাঁচজন।
তুই কিন্তু তুই কিন্তু বড় ছিস, তোর বদলে আমাকে দুজনক দিবা হবে।
ই হয় নাকি?
না ইয়ে পড়েছে।
তাহলে
আমরা তাহলে এখন
তাহলে বুলেট যা, তুই যা, আমার যা।
চারজন।
ভালো করে খেলাম। হ্যাঁ আমাকে এবার হারাই দিব।
ওই মুই খেলাম রে, ওই মুই খেলাম, ওই মুই খেলাম, ও মুই খেলাম,
ওই বাবলু আসিয়া, বাবলু মোর, বাবলু মোর দিকে আয় তুই।
মুই খেলাম।
হ্যাঁ বাবলু মোর দিকে।
হ্যাঁ সবলা তুই এনে দেখ তো, তো আমার কজন আর তোমার কতলা। এ মাখন নি যা যা নে যাও যাও সবগুলা যাও, মুই একলা গেলাম।
আচ্ছা তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও ওর দিকে যাও তোমরা।
আচ্ছা
আচ্ছা শোন তাহলে তোর আরে আয় তোর যা, তুই বড় আছিস
এ এ ছোট দিবুতে বড় দে,
তাই এই বড় আই না
তে বড় আগে কি হয় দেখ তো, তোমরা কত কতজন আর আমরা কত কোনা।
দে দিবুতে বড় দে, একজন আমরা কম নিমো।
আচ্ছা তুই আয় রাহুল, যা তুই যা, ওর যা।
এই কি জাম জাম করে নাই, এবার দেখি নিম।
চলো এবার এবার চলো।
হ্যাঁ চলো ফাটাই দিব, চলো।
হ্যাঁ হ্যাঁ না না দেখা যাক। ইয়ে
গোল দিবে, গোল দিবে কোথায়?
দে এই দিক দে, কোথায় এই দিক দে, দে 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 এই দিক দে রাহুল, ওই বাপি দিক দে।
ভিড়া ভিড়া। ওই হ্যান্ডবল, হ্যান্ডবল, বল আটকা, বল আটকা, হ্যান্ডবল, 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 হ্যান্ডবল।
ওই নাই নাই, আরে নাই নাই, আরে
আরে একবার হাতে লাগিয়া নিচে ইনা লাগিয়া না, হ্যান্ডবল ইনা লাগিয়া হবে না, হবে লাগিয়া তোর হাতে লাগিয়া।
আরে তোমার ভুল দেখিয়ান তোমরা, ইনা লাগিয়া মোর ও মধ্যে লাগিয়া ইনা লাগিয়া, ইনা লাগিয়া আরে ইনা লাগিয়া ভুল দেখিয়া না
আরে ইনা মুই দেখিল, মুই ইনা দেখিল,
ইনা লাগিলে কিন্তু ইনা লাগি গেল
ও তো মুখ চুরি করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ খেলাম না, খেলাম না, হ্যাঁ বলো না, নাহলে আমরা খেলাম।
হ্যাঁ ঠিক আছে, হ্যান্ড হলে খেলাম।
আচ্ছা নে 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 নে, হ্যাঁ নে মোরে হ্যাঁ নে, ঠক বাজ খালি সব সময়।
ঠিক আছে, হ্যান্ডবল।
নে নে মার,
ওই যা যা যা, মার মার মার,
এই এই মার মার, হ্যাঁ দে, ছাড় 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 ছাড়।
বাস, ধন্যবাদ।
আরে তোমার গোলকিটা কত ছোট করিয়ান।
ওই কিসের আন্দাজ, এই কোন গোল দিবা পারেননি, কোন গোল ছোট
দেখ দেখ দেখ, জুতা গিলা নড়াই দিয়া আই, জুতা গিলা নড়াই দিয়া আই, জুতা গিলা ইনা ছিল ওই ওই ইনা নিকাই থিয়ালো।
না না, যেটা মাপ সেটাই, যেটা মাপ সেটাই।
আরে দেখ দেখ, এই তো না ছোট, এই তো না ছোট, ছোট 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 দেখ,
দেখ,
এই তো কেন হবে দেখ, এক দুই তিন ইস্তা কি হবে তোমরা কত ছোট করিয়ালেন কইলে
এই কোন গোল দিবা পারেননি, গোল কি ছোট হয়ে গেল না?
তো
তো তো তোমার গোলকিটা কত বড় দেখা, তো দেখো তো, দেখা দেখা,
তোমার ঠক সবসময় ঠক ঠক বাজ তোমরা।
আমরা না হয়, দেখা তোর গোলকিটা দেখা,
আয় দেখ তুই দেখ, সর সর, আয় দেখ, দেখ এক দুই তিন।
কত ছোট।
দেখ হারামজাদা, দেখ ভালো করে।
এই sabuj দাঁড়া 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 দাঁড়া, নাম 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 নাম। আরে আরে মোর গাড়িটা বেশি তেল নিচ্ছে রে,
কেন রে কি তেল নিচ্ছে তুই ওই জন্য দাঁড়াবা গুলো, কত টাকা তেল লাগবে রে? চ মুই এখানে সব।
তো কোনো অসুবিধা নেই, চ চ তাড়াতাড়ি চ, সন্ধ্যা হয়ে যা, তাড়াতাড়ি চ, মোকো আবার অ্যাপটা ডাউনলোড করবো হবে।
হ্যাঁ চল চল, ওঠ ওঠ।
হ্যাঁ সন্ধ্যা হয়ে যা, মেয়েটা ঢুকে যাবে না।
কই রে sabuj, কত দূর? আরে চারটা বাজে গেলে, তাড়াতাড়ি আয়, মুই বাইর হইছুং।
হ্যাঁ যাও যাও, হয়ে গেলে তো একনা দাঁড়া হয়ে যাবে।
আয় তাড়াতাড়ি আয়। এক করে এখনো নাই,
আরে মুই তো চলি আসিয়ং, আর অল্প দাঁড়া, ইখুনে ঢুকি যাম মুই, দাঁড়া। হ্যাঁ হ্যালো।
আর কতক্ষণ রে?
আরে dipu হয়ে গেলে রে, দু মিনিট দাঁড়া, দু মিনিটের মধ্যে ঢুকি যাম তোর না।
যাং যাং দু মিনিট করতে করতে তো এক ঘন্টা লাগাই দিলে। এই চলে এসেছিস?
তো কি কালকাই না কথা হল চারটার সময় আসবা করলো, ওই জন্য চলে আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চ চ চ।
চল কেন ঠেলে দে,
হ্যাঁ উঠে নো।
চল। হুম আজকা সেই হবে।
এখনো নাই, দু মিনিটের কথা বলতে আধা ঘন্টা হয়ে গেল। শালা এত ধীরে কি যে করে। হ্যাঁ আসুন আসুন আসুন।
তোমার ফোনেরই তো অপেক্ষা করছিলাম, তোমার ফোন পেলে আমি সব কিছু ভুলে যাই জানো। ইস কি বলবো, তোমার সঙ্গে কথা বলতে আমার এত ভালো লাগে না।
এই শালা দু মিনিট কইতে কইতে তুই না বুঝি না, তুই ফোন করিস?
আরে না হয় যাহিনু, যাইতে যাইতে একটা ফোন আসিল, তাতে এক না খালি বসিনু, তাই চলে আসিল, তুই যাইনু তো।
হ্যাঁ দাদা শালা এত মিথ্যা কথা কই, চ ফটাফট ছাড় দে রে।
আই না এখান দিয়ে দিস কি বুঝালু?
হ্যাঁ আরে মোক তো ভয় লাগে রে যদি।
আরে প্রেম না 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 কোনো সমস্যা।
ওই bipul মোর বদলে না তুই দিস কিনে।
হ্যাঁ তুই প্রেম করবো আর মুই দিম, মুই পার না। হ্যাঁ এ
আরে খালি ফেলাই দিব কি রে, আগামাকে খালি ফেলাই দিব। না না না
তুই প্রেম করবো পরে আর মুই খালি না চাপ নিম নাকি? মুই পার না, মুই পার না।
নিজে নিজে ভয় লাগে না মোক।
চনি চনি চ, আমরা ছি তো,
আরে কুটকুটি খেলাম গুড়, কুটকুটি খেলাম গুড়। না তুই খালি জানে ফেলাই দিব, মুই যখন কুমকুট ফেলাই দিব।
আমরা ছি তো। না না না
চ চ কুটকুটি খেলাম গুড়, চ চ কিছু না, চ মই ছুং তো।
দেখ কিন্তু মোট এক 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 আঙ্গুলও দূরে থাকবে না।
আরে কিছু না, চ তুই চ না।
কাছে
আগা আগা হ্যাঁ চ কিরম করে যাই না, আমাকে ঠুক করে ফেলাই দিব। হ্যাঁ হ্যাঁ দেখ দেখ এক না ইশারা করে দেখ।
উঠাইলে উঠাইলে
হ্যাঁ হ্যাঁ উঠাল পরে। এ হাসিয়া
হাসি আসে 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 আসে, এইবার পুটি গেলে এইবার কুটকুটি খেলবো হবে কিন্তু। হ্যাঁ দশটা করে কুটকুটি খামো সবাই। হ্যাঁ কুটকুটি লাগবে অবশ্যই।
আরে চলো না কিরাম কুটকুটি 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 লিয়া তো সেইটা রে,
ফাঁকি দিলে
দারুণ টেস্ট। হ্যাঁ
সেই সেই সেই।
শোনো, আবার পয়সা দিবেন, আবার খামো।
না এরপরে সেই টেস্ট আরো।
বেশি বৃষ্টি পড়ে। আর আজকে হারি হারি খেলাম।
ও চপ চলে এসো, চপ, এই যে চপ নাও।
আরে চপটা তো সেই টেস্ট রে, না রে? তোমার কেমন লাগে করো রে? হ্যাঁ আরে মোবাইল বাদ দাও রে, আড্ডা মারবে আসে না, খালি মোবাইল দেখেন তোমরা, না গল্প সল্প করো। এই ও একটা কাজ করো দাও, সবার মোবাইল দাও তা না, তারপর গল্প সল্প হবে। দাও ওই দে দে সবার মোবাইল দে, দে তোর মোবাইল দে।
ওই দাঁড়া দাঁড়া, মোর গার্লফ্রেন্ড ফোন করবে রে।
আরে গার্লফ্রেন্ড রাইতে ফোন করা কইছ কি এখন না, এখন বন্ধ করে দিতে না মোবাইল।
না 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 এখনো ফোন আসবে, বকন দিবে না।
আরে কিছু না মই চুং মুই কই দিম কি যা যা।
মুই কই দিম।
আরে কিচ্ছু না দে, দে মোবাইলটা দে।
দে।
সব সময় খালি মোবাইল মোবাইল, আড্ডা মারবা আসলে তোমরা মোবাইল দে, খালি মোবাইল মোবাইল। আরে গল্প করো একসঙ্গে, আড্ডা মারি, গল্প করলে কত মানে ভালো লাগবে জিনিসটা। এবার কও সবাই গল্প কও।
গল্প
গল্প। আরে ওই গল্প না হয় রে, গল্প সল্প করো মানে কথা কও। কথা। আরে ওরকম কথা না হয় রে, তোমার মনে মোবাইল দেখি মাথা গিলা গেলে করো, এমনি গল্প সল্প মানে কথাবার্তা বলতে হাসি ঠাট্টা করো। আরে চুপ কর। আরে তোমরা কি আগেকার দিনের কথা ভুলে গেলেন? যে সময় আমার মোবাইল ছিল নি, সবাই একসাথে বসি না, আড্ডা মারি না, গল্প সল্প করি না, আনন্দ করি না, ফুটবল খেলাই না, মাঠত যাই না, ঘুরবা যায় না একসঙ্গে, দিনলা কত সুন্দর ছিল, একসঙ্গে নাড়ু খাই না, কত আনন্দ করি না, ভুলে গেলেন ওগুলা কথা? আরে কয়েক বছর আগে তো সবার হাতে হাতে মোবাইল আছিল, তাতে তোমরা সবাই নিজের মতন চেঞ্জ হয়ে গেলেন। জিনায় যায় উনায় মোবাইল দেখেন, ঘুরবা যাইলো মোবাইল দেখেন, খেলবা যাইলো মোবাইল দেখেন, হাগিবা যাইলো মোবাইল দেখেন, মুতিবা যাইলো মোবাইল দেখেন। এত মোবাইল দেখে রে, অত মোবাইল দেখা ভালো নাই। দেখ মোবাইল দেখি দেখি আর শরীরটা কি করিয়া বাধ্য পারে গেলে। আরে মোবাইল তো মরছে, মুই কি সবসময় দেখুন কদিন মোরও গার্লফ্রেন্ড আছে, মুই কি সবসময় ফোন করুম? তোমরা খালি ফোন করতে।
তুই মোর ফোনটা না ধরে বন্ধুর সাথে আড্ডা মারিস।
তোর এত বড় সাহস, তুই আমার ফোনটা সুইচ অফ করে রেখে দিছিস? হ্যাঁ, এখন কি ছাড়ার ধান্দা নাকি? চল চল চল, তোর আড্ডা মারা বের করতেছি, চল চল। খুব সাহস হয়ে গেছে না? খুব সাহস হয়ে গেছে। হ্যাঁ, ফোন ধরে না, আবার ফোন সুইচ অফ করে রাখছে, খুব সাহস না? চল আজকে চল। হুম, হারামজাদা, বেশি সাহস নাকি?
এ নিজের গার্লফ্রেন্ডটা ফোন করা বন্ধ করবা নাকি আমার ভাষণ দিবা আছে।
এ অনেক বিকিয়ে এলো। মোটা মোটা মোটা।